মূর্খ লোককে ছয়টি বৈশিষ্ট্যের মাধ্যমে চেনা যায়। যারা মূর্খ, যারা অজ্ঞ, যাদের সাথে আপনি কথা বললে আপনার মান সম্মান হানি হতে পারে, আপনি দুনিয়াতে আপনি মনে করেন আপনার যে সম্মান ছিল সে সম্মানটা আপনার থাকবে না। এই অজ্ঞ এবং মূর্খ লোককে আপনি কিভাবে চিনবেন? তাদেরকে আপনি কিভাবে জাস্টিফাই করবেন? অনেক যুবক আছে এমন যে তাদের চেহারার ফিগার বা তাদের শরীরের গঠন আকৃতি দেখলে মনে হয় সে মনে হয় কোনো ভার্সিটিতে লেখাপড়া করে, আসলে সে স্কুলের বারান্দায় পর্যন্ত সে যায় নাই। এমন লোককে আপনি কিভাবে চিনবেন? মোহতারাম হাজিরিন, মনে রাখতে হবে, শিক্ষিত লোক যদিও তার পোশাক আশাক ভালো না দেখা যায়, কিন্তু তার ব্যবহার, তার কথাবার্তার ঢং এবং আচরণে আপনি তাকে জাস্টিফাই করতে পারবেন, অবশ্যই ছেলেটা অবশ্যই শিক্ষিত একটি ছেলে। কিন্তু মূর্খ লোককে আপনি কিভাবে চিনবেন? তাদেরকে চেনার ছয়টা লক্ষণ রয়েছে। এক নাম্বার হচ্ছে, মূর্খ লোক যারা আছে, অজ্ঞ, যারা অশিক্ষিত, আপনি দেখবেন সামান্য বিষয় নিয়ে তারা রাগারাগি করে, ছোটখাটো বিষয় নিয়ে সে অনেক রাগারাগি করে। যেই বিষয়টা নিয়ে আপনি কথা না বললেও আপনার কোনো সমস্যা ছিল না, এমন সামথিং কিছু কিছু বিষয় নিয়ে এমন রাগারাগি করে বড় ধরনের সমস্যা ঘটিয়ে ফেলে। যদি তার মাঝে এমন সিমটম, এমন আলামত যদি আপনি পেয়ে যান, তাহলে বুঝতে হবে ওই লোকটা হচ্ছে অজ্ঞ মূর্খ একটা লোক। কারণ শিক্ষিত যারা, তারা চিন্তা করে এই সামান্য বিষয় নিয়ে আমি যদি কথা বলি তাহলে আমার মান সম্মান হানি হতে পারে। শিক্ষিত লোক সে চিন্তা করে আমার এই বিষয় নিয়ে কথা বললে আমার সম্মান চলে যাইতে পারে। যে সম্মান আমি অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে অর্জন করেছি, এই সামান্য বিষয় নিয়ে তর্ক করে আমার এই মান সম্মানকে আমি ধূলিসাৎ করতে পারি না। এরই আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি শিক্ষিত হন তাহলে সাধারণ কোনো বিষয় নিয়ে আপনি তর্ক করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফুরকানের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেছেন, প্রকৃত মুমিন হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি নিজের সৎ, তারপরও মানুষ তাকে দোষারোপ করতেছেন, মানুষ তাকে গালিগালাজ করতেছেন, আপনি নিজে হকের উপরে থাকার পরে যদি মানুষ আপনাকে গালিগালাজ করে, আপনি যদি পাল্টা জবাব না দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমার আল্লাহ পাক আপনার সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিবেন। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মান কেন বাড়ায় দিবেন? কোন কারণে আমার আল্লাহ বাড়ায় দিবেন?
এক নাম্বার কারণ হলো, আমার আল্লাহ তখন ডাক দিয়ে ফেরেশতাকে বলে, ও ফেরেশতাদের দল, তোমরা তাকে দেখো। এক নাম্বার হলো আমার বান্দা কোনো ভুল করে নাই, তারপরও আমার বান্দাকে গালিগালাজ করে, তারপর আমার বান্দার উপরে অপবাদ রটাইয়া দিয়েছেন। ও ফেরেশতা, তোমরা জানো নি, আংশিক সময়ে যদি আমার বান্দা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, মানুষ যদিও আমার বান্দাকে ভুল বোঝাবুঝি করে, পরে কিন্তু তাদের ভুলটা তারা বুঝতে পেরে আমার বান্দার কাছে তারাই কিন্তু মাথা নত হয়ে যাবে। আমি আমার বান্দার সম্মান বাড়াইয়া দিব। এই জন্যে যারা শিক্ষিত তারা কখনো সামান্য বিষয় নিয়ে তারা তর্ক করে না। আর মূর্খ লোকের প্রথম নাম্বার যে সিমটম, প্রথম নাম্বার যে আলামত হচ্ছে, তারা সামান্য বিষয় নিয়ে তারা অনেক বড় ধরনের ঝগড়া ফাসাদে তারা লিপ্ত হয়ে যায়। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, দেখবেন যারা অশিক্ষিত অপ্রয়োজনীয় কথাবার্তা সবচাইতে বেশি বলে, অপ্রয়োজনীয়। এই যে দেখেন আপনি বিভিন্ন ফুটপাতের যে দোকানে 5 টাকার চা নিয়ে যখন বসে দেখবেন 2 ঘন্টা 3 ঘন্টা এক কাপ চা নিয়ে বসে আছে, আর কথা একের পরে কথা, ধুমধারাক্কা কথা চলতেছে। একটা শিক্ষিত মানুষ তার সময়ের অনেক মূল্য রয়েছে, তার সময়ের অনেক দাম রয়েছে। একজন শিক্ষিত মানুষ একটা রেস্টুরেন্টে বসে, একটা ফুটপাতের দোকানে বসে 5 ঘন্টা 3 ঘন্টা মহামূল্যবান সময় সে কখনো নষ্ট করতে পারে না। ও দুনিয়ার মুসলমানেরা, অজ্ঞ এবং মূর্খ লোককে চিনার 2 নাম্বার প্রসেস হল, দেখবেন তারা ফুটপাতের দোকানের মাঝে 5 টাকার চা নিয়ে যখন তারা বসা থাকবে, 2 ঘন্টা 3 ঘন্টা সময় তারা পার করে দিবেন। এমনকি তারা অযথা কথা বলবে, বেহুদা কথা বলবে, অপ্রয়োজনীয় কথা বলবে, প্রয়োজনীয় কোনো কথা তারা বলবে না, অপ্রয়োজনীয় কথা বলবে। এমন সিমটম, এমন আলামত যদি আপনি পেয়ে যান, তাহলে বুঝতে হবে ওই লোকটাই হলো সবচাইতে বড় মূর্খ লোক। অপ্রয়োজনীয় কথা বলবে, প্রয়োজন নাই, যে কথা বলার আমার কোনো প্রয়োজন নাই সেই কথা দেখবেন সে আপনাকে বলবে, অপ্রয়োজনীয় কথাবার্তা। এটা হচ্ছে মূর্খ লোকের 2 নাম্বার বৈশিষ্ট্য, 2 নাম্বার সিমটম, 2 নাম্বার আলামত। 3 নাম্বার হচ্ছে অপাত্রে আ জায়গা কু জায়গায় দেখবেন তারা দান করে। যেখানে দান করলে অনেক সওয়াব হবে, যেখানে দান করলে দুনিয়া এবং আখেরাতে আপনি সফলতা অর্জন করতে পারবেন, ওই সমস্ত জায়গা দেখবেন তারা দান করবে না। যত আ জায়গা, যত কু জায়গা আছে, যেখানে দান করলে বিন্দু পরিমাণ কোনো আমার লাভ হবে না, আমার লস হবে, ওই জায়গাতে দেখবেন তারা দান করবে। একজন জ্ঞানী, একজন শিক্ষিত মানুষ এই ভুলটা তারা কখনোই তারা করতে পারে না। আরে আল্লাহ তাআলার বান্দা, 4 নাম্বার হলো মূর্খ লোককে আপনি কিভাবে চিনবেন? অজ্ঞ লোককে আপনি কিভাবে চিনবেন? জাহেল লোককে আপনি কিভাবে চিনবেন? 4 নাম্বার যে আলামত, 4 নাম্বার যে লক্ষণ হলো, তাদের কাছে যদি আপনি কোনো গোপন কথা যদি আপনি তাদের কাছে বিশ্বাস করে যদি আপনি বলেন, ওই মূর্খ লোকটাকে সম্মান করে কদর করে যদি আপনি আপনার ফ্যামিলিগত একটি সমস্যার কথাও যদি আপনি বলেন, যেহেতু সে অজ্ঞ, যেহেতু সে মূর্খ, আপনার সম্মান মর্যাদা যেহেতু সে বুঝবে না, দেখবেন হঠাৎ করে আপনার গোপন কথা সে ফাঁস করে দিবে। সে চিন্তা করবেন আমি যদি তার গোপন কথাটা বলি তাহলে তার সম্মান হানি হবে, তার সম্মানে আঘাত আসবে। সে আপনার সম্মান মর্যাদা বিন্দু পরিমাণও সে বুঝবে না। সে বুঝে কি আমি যেমন তো মানুষ তো মনে হয় তেমন, সে এমনটা বুঝবে। এই জন্যে অজ্ঞ এবং মূর্খ লোকের কাছ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তারা আপনাকে কোন সময় বেয়াজ্জতি করে আপনি কখনো টের পাবেন না। মুহতারাম হাজিরিন, 5 নাম্বার হবে তারা এই মূর্খ লোকের 5 নাম্বার যে স্বভাবটা হচ্ছে, তারা যাকে তাকে তারা বিশ্বাস করে। একটা চোর, একটা বাটপার, একটা সিটার, একটা ধোঁকাবাজ, এই লোকটাকেও দেখবেন নরম সুরে যখন কথা বলে সেই লোকটাকেও তারা বিশ্বাস করে। তারা অতি দ্রুত গতিতে তারা বিশ্বাস করে, কারণ সে তো মূর্খ, জাস্টিফাই করতে পারে না, সে তো অজ্ঞ, সে তো জাহেল, জাস্টিফাই করতে পারে না। যাকে তাকে তারা বিশ্বাস করে, আর বিশ্বাস করার পরেই তারা বিপদে পড়ে। একটা শিক্ষিত লোক সে সব কিছু জাস্টিফাই করে, সে ইনকোয়ারি করে, সে দেখে এই লোকটা কি আসলে সৎ নাকি আসলে মিথ্যা নাকি ধোঁকাবাজ। একটা শিক্ষিত লোক তাড়াতাড়ি ধরতে পারে, কিন্তু অজ্ঞ জাহেল লোকটা তাড়াতাড়ি ধরতে পারে না। সর্বশেষ 6 নাম্বার হল, যেই গুণ যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি জাহেল। এই 6 নাম্বার বদ অভ্যাসটা হলো তারা বন্ধু শত্রু আলাদা করতে পারে না। বন্ধুর সাথে যেমন আচরণ করে শত্রুর সাথেও তেমন আচরণ করে। সে একবারও চিন্তা করে না আমার বন্ধুর সাথে আমি কেমন কোমল হতে হবে, কেমন আচরণ করতে হবে। বন্ধু আর শত্রু ওই অজ্ঞ জাহেল লোকটা কখনো জাস্টিফাই করতে পারে না। এই 6টা বৈশিষ্ট্য যদি আপনি কোনো ব্যক্তির মাঝে পেয়ে যান তাহলে বুঝতে হবে সেই হচ্ছে সবচাইতে বড় অজ্ঞ, সবচেয়ে।